রাজ্যে আশা কর্মী নিয়োগ নিয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে আপনারা এই আশা কর্মী পদের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the Sub Divisional Officer, Bolpur, Birbhum থেকে Notification সতেরো চার দু হাজার পঁচিশ তারিখে পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে প্রথমে বলা হচ্ছে রাজ্য মিশন অধিকর্তা জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন সাতাশ ছয় দু হাজার বারো তারিখের পত্র নম্বর এত অনুসারে আপনাদের নতুন বীরভূম জেলার বোলপুর মহকুমার অন্তর্গত বিভিন্ন ব্লকে উপস্বাস্থ্য কেন্দ্র, সুস্বাস্থ্য কেন্দ্রে বিভিন্ন গ্রামগুলিতে আশাকর্মী নিযুক্তির জন্য আবেদন দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এখানে শূন্যপদ আমরা দেখে নেব। এখানে বলা হয়েছে ব্লক ভিত্তিক শূন্যপদের সংখ্যা বোলপুর শ্রীনিকেতন ব্লকে দশটি, নানুর ব্লকে ছটি, লাভপুর ব্লকে এগারোটি, ইলামবাজার ব্লকে পাঁচটি। এই হচ্ছে টোটাল ভ্যাকান্সি রয়েছে। এবার চলে আসবো নিয়মাবলী। এক নম্বরে বলা হয়েছে কেবলমাত্র বিবাহিতা, বিধবা এবং আদালত কর্তৃক ডিগ্রি মূলে বিবাহ বিচ্ছিন্না মহিলারাই এটা আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রমাণস্বরূপ সাম্প্রতিক নির্বাচন তালিকা অনুসারে প্রার্থীর তার ভোটার কার্ডের স্বপ্রত্যয়িত কপি আপনাদের কিন্তু দিতে হবে। সেখানে ক্রমিক সংখ্যা, ক্রমিক নাম্বার, অংশ নাম্বার, স্বপ্রত্যয়িত প্রতিলিপি অর্থাৎ ভোটার লিস্টও আপনাদের কিন্তু দিতে হবে এবং রেশন কার্ডের স্বপ্রত্যয়িত প্রতিলিপি অর্থাৎ জেরক্স কপি জমা দিতে হবে। তিন নম্বর বলা হচ্ছে সাধারণ প্রার্থীর বয়স এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে তিরিশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আর যদি তপশিলি জাতি বা উপজাতি অন্তর্ভুক্ত হন সেক্ষেত্রে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। বয়সসীমার প্রমাণপত্র, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট দেখে আপনাদের ধরা হবে। এবার আমরা চলে আসবো চার নাম্বার। এখানে বলা হচ্ছে প্রার্থীকে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অনুত্তীর্ণ প্রার্থীরা আবেদনকারী হিসাবে বিবেচিত হবেন, অর্থাৎ আপনাদের কিন্তু মাধ্যমিক মিনিমাম পাশ করা থাকতে হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতার প্রার্থীদের আবেদনকারী হিসাবে বিবেচিত হবেন। এক্ষেত্রে মাধ্যমিক বা মাধ্যমিক সমতুল্য পরীক্ষার প্রাপ্ত নম্বর বিচার করা হবে। অর্থাৎ আপনারা যদি হায়ার এডুকেশন থাকে, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, সেগুলোও দিতে পারেন, কিন্তু শুধুমাত্র মাধ্যমিকের নাম্বারটাই আপনাদের কিন্তু ধরা হবে। এবার বলা হচ্ছে পাঁচ নম্বরে গ্রেড ওয়ান এবং গ্রেড টু স্বনির্ভর দলের সদস্য যদি হয়ে থাকেন সেইটারও কিন্তু কাগজপত্র আপনাদের দিতে হবে। একটি নির্দিষ্ট এলাকার তপশিলি জাতি উপজাতির সংখ্যা যদি দু হাজার এগারো সালের জনগণনার তথ্য সাপেক্ষে পঞ্চাশ শতাংশের ঊর্ধ্বে হয়, সেক্ষেত্রে এলাকাটি তপশিলি জাতি উপজাতির ক্ষেত্রে অগ্রাধিকার হিসাবে গণ্য করা হবে, সেটা কিন্তু মেনশন রয়েছে। এবং উপরিউক্ত সমস্ত যোগ্যতা সহ অন্যান্য প্রমাণপত্র জমা দিতে হবে আপনার অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। আবেদনপত্রের সঙ্গে নিম্নলিখিত সকল প্রমাণপত্রের স্বপ্রত্যয়িত অর্থাৎ সেলফ অ্যাটাস্টেড কপি আপনাদের দিতে হবে। যেমন জন্মের প্রমাণপত্র, মাধ্যমিকের অ্যাডমিট বা বার্থ সার্টিফিকেট দিতে পারেন, ভোটার কার্ড দিতে হবে, এর সঙ্গে আধার কার্ড, রেশন কার্ড যেগুলো রয়েছে সেগুলো দেবেন। যাদের তপশিলি জাতি বা উপজাতির কাস্ট সার্টিফিকেট রয়েছে সেটা দিতে হবে। মাধ্যমিকের পরীক্ষার মার্কশিট সার্টিফিকেট দিতে হবে। স্বনির্ভর দলের যদি সদস্য হয়ে থাকেন সেটার প্রমাণ, যেটা আপনাদের বললাম, এবং স্বাক্ষর সহ দু দু কপি কালার পাসপোর্ট সাইজের ফটো আপনাদের দিতে হবে এবং নিজেদের অ্যাড্রেস লেখা দুটো খাম দিতে হবে। সেই আবেদনকারী খামের উপরে বাইশ টাকার ডাক টিকিট আপনাদের কিন্তু লাগিয়ে দিতে হবে। এর পরের পেজে আমরা চলে আসব। এখানে দ্বিতীয় নম্বর পেজে উপরোক্ত সমস্ত কিছু ডিটেলস বললাম। আপনাদের যে ইন্টারভিউটা হবে সেই ইন্টারভিউয়ের পূর্বে আপনাদের ইন্টারভিউ লেটার বা ইন্টারভিউয়ের তারিখ সময় সেগুলো আপনাদের বাড়িতে পাঠানো হবে, অ্যাডমিট কার্ড, সের মধ্যে সমস্ত ডিটেলসগুলো দেখতে পাবেন। এবার বলা হয়েছে সম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ আবেদন খারিজ হবে, অর্থাৎ যদি কোনো রকম ফর্মের মধ্যে ভুল বা কাটাকাটি থাকে সেক্ষেত্রে ফর্ম বাতিল করা হবে। বর্তমানে বৈবাহিক স্থিতি তা সেটাও দিতে হবে, অর্থাৎ ম্যারেজ হলে ম্যারেজ সার্টিফিকেট, যদি ডিভোর্সি হয় সেক্ষেত্রে সেটা কোর্টের কাগজ, বিধবা হলে হাজব্যান্ডের ডেথ সার্টিফিকেট আপনাদের কিন্তু ফর্মের সাথে দিতে হবে। আবেদনপত্রের মধ্যে প্রার্থীর নাম, ঠিকানা, পদ, স্থান উল্লেখিত এগুলো আপনাদের সমস্ত কিছু ডকুমেন্টস সহকারে খামের মধ্যে ভরতে হবে এবং সংশ্লিষ্ট বিডিও অফিসে গিয়ে ফর্মটি জমা করতে হবে। বোলপুর শ্রীনিকেতন সমষ্টি উন্নয়ন অধিকারকের করণ, বোলপুর, বীরভূম, এটা পিনকোড। যারা যারা নানুর ব্লক থেকে করবেন তারা এই অ্যাড্রেসে, আর যারা লাভপুর ব্লক থেকে করবেন তারা এই অ্যাড্রেসে, এবং যারা ইলামবাজার ব্লক থেকে করবেন তারা এই অ্যাড্রেসে ফর্মটি জমা করবেন। ফর্ম জমা করবার শেষ তারিখ কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ তারিখ মেনশন রয়েছে, তো এর মধ্যে আপনারা ফর্মটি কিন্তু অবশ্যই কিন্তু জমা করবেন। এবার এই পেজে দেখতে পাচ্ছেন এখানে এরিয়া ভিত্তিক কিন্তু আপনাদের কিন্তু লিস্ট দেওয়া রয়েছে, কোন গ্রাম পঞ্চায়েতে কোন ব্লকে কতগুলো ভ্যাকান্সি রয়েছে তার ডিটেলসগুলো। চাইলে এখান থেকে পিডিএফ থেকে ডিটেলসগুলো দেখে নিয়ে তারপরে আপনারা আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।